ওয়াকার কয় ইনক্লুসিভ ইলেকশন, ইন্ডিয়ার ভাড়া খাটা ইউকের অ্যাম্বাসাডার এই যে সারা কুক উইও কয় ইনক্লুসিভ ইলেকশন, ইন্ডিয়ান সেনা প্রধান কয় ইনক্লুসিভ ইলেকশন। কেন ওয়াকার কেন ইন্ডিয়ার মাউথ পিস হয়েছে? কারণ ওই সবগুলা ইন্ডিয়ান মাল। আফগানিস্তানের একটা সেনাবাহিনী ছিল না, টিকিছে, তালেবান আসিচ্ছে শুনেই ভাগিছে। বাশার আল আসাদের সেনাবাহিনী ছিল না, পারছে টিকিতে? পারে নাই। দেশের জনগণের সমর্থন ছাড়া সেনাবাহিনীর কোনো শক্তি নাই, সে তখন দখলদার, সে দখলদারি টিকে না। সেনাবাহিনী দেশের মানুষকে বাঁচায় না, দেশের মানুষ সেনাবাহিনীর রক্ষা কবচ, এটা মাথায় রেখেন। ওয়াকার সাহেব, একটা কথা খুব স্পষ্টভাবে বলি, আসিফ বলছে না আমরা সশস্ত্র সংগ্রামের ডাক দিতাম, কথাটা বাড়ায় বলেনি। 5 তারিখে যদি আর্মি গুলি চালাইতো আর হাসিনা যদি না পলাইতো, তাহলে আমরা দীর্ঘমেয়াদী সশস্ত্র যুদ্ধ শুরু করতাম। ইন্ডিয়া সমর্থিত ফ্যাসিস্ট হাসিনাকে হটাইতে আমাদের সাহায্য করার জন্য প্রচুর বৃহৎ শক্তি ছিল, এখনো আছে। অনেক রক্তপাত হইতো, কিন্তু আমরা বিজয়ী হইতাম। কেমনে করতাম? ওটা যদি মিলিটারি হয়ে থাকেন সত্যি সত্যি, তাহলে নিজে বুঝে যাবেন, বুঝে নেন, আর কইলাম না খুইলা। তো এখন ওয়াকার কেন এমন অ্যাগ্রেসিভ আচরণ করিচ্ছে সেটা না বুঝে দেখি। জাতিসংঘের রিপোর্ট বেরিয়েছে না ওই যে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে, ওটা আর্মির কমান্ডকে সরাসরি অভিযুক্ত করা হয়েছে। জাতিসংঘ সুপিরিয়র রেসপন্সিবিলিটির একটা তালিকা করিছে, ওর মধ্যে ওয়াকারের নাম আছে। ওয়াকারের নাম, আরো অনেক জেনারেলদের নাম আছে, শীর্ষ অফিসারদের নাম আছে। হাসিনার বিচার হইলে ওয়াকারেরও বিচার হবি। এটা তারে আতঙ্কিত করে তুলছে। এটা জাতিসংঘ বেশি তেড়িবেড়ি করলে মিশন জয় বাংলা হয়ে যাবে। অনেকে কয় ওয়াকার কি কু করবি, ওই যে আনন্দবাজার নিউজ করিছে, হ্যাঁ সেনা শাসন চাই নাকি মিছিল হয়েছে ঢাকায়, দেখেন স্বপ্ন দেখিচ্ছে, হ্যাঁ ঢাকা নাকি থমথমে, হ্যাঁ কারণ আইসা নেই, হ্যাঁ ওর তো বুকের স্টেন্ট লাগানো আছে, তাই ক্ষুদ্রকালের মতো কু ঝিকঝিক কু ঝিকঝিক করবার পারে, কিন্তু মিলিটারি কু করলে মিশন জয় বাংলা হয়ে যাবে। ওরে জুনিয়র অফিসার আর সৈনিকেরা ছাড়বে। তাইলে নেত্র নিউজে আইএসপিআর এর যে বিবৃতি ছাপা হয়েছে, সেইখানে সেনাপ্রধানের বক্তব্য উদ্ধৃত করে কয়া হয়েছে, আওয়ামী লীগের যে সমস্ত নেতারা ফৌজদারি মামলায় জড়িত না এবং যাদের ক্লিন ইমেজ আছে, তাদের সমন্বয়ে গঠিত নতুন আওয়ামী লীগ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিলে সেটি প্রতিদ্বন্দ্বিতামূলক, ফলপ্রসূ এবং আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হবে। এটারই সে আগে কইছিল ইনক্লুসিভ ইলেকশন, আগে কইছিল। তো তাহলে তো হাসনাত ঠিকই কইছে। এন্ড প্রশ্ন হইল, আইএসপিআর কি বোধাই তাদের কি ভালো কোনো জনসংযোগ কর্মকর্তা নাই? ওই যে অনুসন্ধানী টনুসন্ধানী সাংবাদিক টাংবাদিক আছে না, আরো বুদ্ধিজীবী আছে না, আনি আর ডাক্তার টাক্তার বুদ্ধিজীবী আছে, তাদের কাউরে দিয়া ওয়াকারের নতুন বন্ধু ডাক্তার জাহেদকে দিয়ে আরেকটু হোমওয়ার্ক করলে ওয়াকারকে বাঁচা দেওয়া যাইতো। এত দীর্ঘ সময় নিয়ে বিবৃতি দিয়ে এভাবে ব্লান্ডার তো একেবারে আশা করি নাই।
ওদের গানের মতো কোয়া লাগে আর কি, ওই যে সি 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 রে ননি সি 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 রে ননি সি। এডিটর সাহেব, আপনি গান গাইতে পারেন, আপনি না গান বেজে দেবেন না?
ছি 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 রে ননি ছি,
হ্যাঁ বেজে দেন, হ্যাঁ আছে।
ছি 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 রে ননি ছি রে
হয়তো তো ননি থেকে এবার এনিতে আসি। এনি আমি শিওর ইয়ানপসি ইয়ানপসি করিচ্ছে, এবার যে হামাক কেন ধরে পিনাকি। এনি কইছে যে সেনাপ্রধানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা জাতির জন্য ভালো হবে না। কেন এনি কি মহাপুরুষ? ওই কি মানুষ না? ওর কোনো ভুল ত্রুটি হইতে পারে না? তো এনি যদি মনে করে যে ওই মানুষ না, মহাপুরুষ, মহামানব, ওর কোনো ভুল ত্রুটি হবে না, মানে তাহলে এনা পরীক্ষা টরীক্ষা দিক, ওই একটা কাজ করুক আর কি। ওই যে আছে না ডাক্তার জাহিদ আছে, তারপরে এক অনুসন্ধানী আছে, ওদের কাছে তো ওই যে সেনাপ্রধানের পাদে গন্ধ পায় না ওরা। তো ওই এক কাজ করুক, সেনাপ্রধান আইসা স্টেডিয়ামের মধ্যে সবার সামনে পাদুক, আমরা শুকে দেখুক নিজের পাদে গন্ধ কিনা, যদি না থাকে তাহলে ঠিক আছে, তার ভাবমূর্তি আমরা ক্ষুণ্ণ করব না। সোহরাওয়ার্দীর বডিগার্ডের ভাবমূর্তি ক্ষুণ্ণ করলে জেল এমন একটা আইন করেছিল কাটাল রানী, তো অ্যানির দল ক্ষমতাতে আসবি তো কিছুদিন পরেই, মার্শাল্লাহ ওই যে ডিসেম্বরে নাকি ক্ষমতাতে আসবি, তো এসে আইন করুক সেনাপ্রধানের ভাবমূর্তি রক্ষা বিষয়ক আইন, নসিহত করার দরকার কি? সেনাপ্রধানের ইন্ডেমনিটি দিতে হবে, আবদার দেখে বাঁচি না। সেনাপ্রধান নিয়ে আমার খুব কংক্রিট কিছু অভিযোগ আছে, একই কথা তো বারবার বলার দরকার নাই, সে অভিযোগের জবাব দিতে হবে তো সেনাপ্রধানকে। আর এনি আপনাদের বলি, যেটি ক্ষমতা দেখেন সেটি যে যদি চাইটা দেওয়ার খায়ের জাগে, তাহলে করে বাংলাদেশের রাজনীতিতে আপনি আপনার দল সব অপ্রাসঙ্গিক হয়ে যাবেন। যাইতেছে না, আপনাদের এজন্য দাম দেয় না কেউ, আর্মিও দেয় না দাম, পাবলিকে দেয় কিনা ইলেকশনে দেখা যাবে। তো ওই যে আপনারা নিয়েও একটা গান গাওয়া লাগে যে সি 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 রে any C C C C C রে এনি সি। এই এডিটর সাহেব আবার দেন না গান।
ছি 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 রে ননি ছি,
এনি এরপরে যদি ওই যে ইলেকশন করবার গেলে ওই অপোজিশন পার্টি যদি ইনকে একটা প্যারোডি বানায় না সি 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 রে এনি সি, তাইলে গেলে গেছেন আপনি ইলেকশনে, যে তার সারা শেষ আপনি, বুঝছাও?
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। মনকে দেখলি তুই রে ননি, মনকে চিনলি না, সোনাকে দিলি মনাকে দিলি দেলোকে দিলি না, কতদিন তোরে বিশ্বাস করলাম কেমনে গেলি।
ওয়াকার কয় ইনক্লুসিভ ইলেকশন, ইন্ডিয়ার ভাড়া খাটা ইউকের অ্যাম্বাসাডার এই যে সারা কুক উইও কয় ইনক্লুসিভ ইলেকশন, ইন্ডিয়ান সেনা প্রধান কয় ইনক্লুসিভ ইলেকশন। কেন ওয়াকার কেন ইন্ডিয়ার মাউথ পিস হয়েছে? কারণ ওই সবগুলা ইন্ডিয়ান মাল। এখন কইতে পারেন জাতিসংঘ তো কইছে ইনক্লুসিভ ইলেকশন, তাই নাই? যে জাতিসংঘ তো 2014-তে কইছে, 2024-এ কইছে, ইন্ডিয়া কইছে, সারা কুক কইছে, ওয়াকার কইছে 2024-এ। এখন কুর করেনি কেন? আগে কইতো ইন্ডিয়া এটা বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যু, এখন এটা ইন্ডিয়ার আভ্যন্তরীণ ইস্যু হয়েছে না। ইন্ডিয়ার এমবাসির সামনে না গরু ফেলে জব দিমু, জবে দিয়ে একেবারে জিয়াফত দিমু। সেনাপ্রধানের কাজ কি?
বাংলাদেশের রাজনীতি কি হবে সেটা ম্যানিপুলেট করে দেওয়া, কয়া দেওয়া, প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা হবে নাকি সেটা নিয়ে মতামত দেওয়া, এটা তার কাজ। এখন যাদের রাজনীতি নাই তারা সেনাপ্রধানের হোগা চাটতে পারে, মোদির হোগা চাটতে পারে, আর আওয়ামী লীগকে ফিরে আনার কাজে হাত লাগাইতে পারে। আমাদের রাজনীতি আছে, তাই হোগা চাটার দরকার পড়ে না। বাংলাদেশের মানুষ কি দেখবে কন তো? দেখবে পিনাকি, হাসনাত, আসিফ সেনাপ্রধানের গুনে না, মানুষের হ্যাডম দেখবে, হ্যাডম। আমরা যদি কোনো মিছা অভিযোগ করতাম তাহলে এটা কথা ছিল, আমাদের অভিযোগ তো মিছা না, সলিড অভিযোগ। একজন সরকারি চাকরি করা কর্মকর্তাকে কেন আমার হুজুর হুজুর করতে হবে? হাতে বন্দুক আছে তাই। শুনেন ভাইজান, মায়ানমারের আর্মির হাতে বন্দুক আছে না, একদিন রাজত্ব চালাইছে না, পারতেছে হোগা বাজাইতে, এখন পারিচ্ছে না। আফগানিস্তানের একটা সেনাবাহিনী ছিল না, টিকিছে, তালেবান আসিচ্ছে শুনেই ভাগিছে। বাশার আল আসাদের সেনাবাহিনী ছিল না, পারছে টিকিতে, পারে নাই। দেশের জনগণের সমর্থন ছাড়া সেনাবাহিনীর কোনো শক্তি নাই, সে তখন দখলদার, সে দখলদারি টিকে না। সেনাবাহিনী দেশের মানুষকে বাঁচায় না, দেশের মানুষ সেনাবাহিনীর রক্ষা কবচ, এটা মাথায় রেখেন। দেশের মানুষের বিরুদ্ধে হাসিনার পুলিশ দাঁড়াইছিল, 30 দিন লাগে নাই, টিকে নাই। এই হেভিলি মিলিটারাইজ পুলিশকে এরা একেবারে সম্পূর্ণভাবে পরাজিত করে দেওয়া গেছে। যাই হোক, আলাপে আসি। আপনারা আমার এপিসোড যদি অনেকদিন থেকে দেখে থাকেন তাহলে বুঝবেন যে সেনাবাহিনী নিয়ে আমার ক্রিটিকটা কনসিস্টেন্ট, সমালোচনাটা কনসিস্টেন্ট। সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদের নিয়ে আমার কোনো অভিযোগ নাই। আমার মূল অভিযোগ সেনাবাহিনীর সিনিয়র নেতৃত্বের প্রতি। বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে আমি চিন্তা করি, আমার চিন্তাগুলা নিলে সেনাবাহিনী শক্তিশালী হবে। সেনা নেতৃত্ব আমার সাহায্য চাইলে আমি আনন্দ চিত্তে সাহায্য করব। অবশ্য অনেকে বলতে পারে পিনাকি কোন বালেশ্বর বালু সাহায্য কেন লাগবি, উই কি জানে, তাহলে অবশ্য অন্য কথা। বাংলাদেশের সেনাবাহিনী শুরু থেকে নানাভাবে হোগা মারা গেছে, আসলে হোগা মারা গেছে সেনাবাহিনীর। আমার ভাষা শুনে খারাপ লাগে, কিন্তু সৈনিক ভাইরা আমার কথা মন দিয়ে শুনেন, তাহলে দেখবেন আপনাদের শীর্ষ অফিসারদের নির্বুদ্ধিতা এটা সেনাবাহিনীর কি দারুণ ক্ষতি করেছে। আসেন একে একে দেখি। শুরুটা সেই মুক্তিযুদ্ধের সময়, যা ইতিহাসের একটা জটিল দিককে ছুঁয়ে গেছে। মুক্তিযুদ্ধে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বিদ্রোহ করে, তাই না? দেশপ্রেমে উদ্বুদ্ধ হইয়া শৃঙ্খলা ভেঙে যুদ্ধে চাপায় পড়ে। খেয়াল করেন, সেনা শৃঙ্খলা ভেঙে যুদ্ধ করছে, বিদ্রোহ করছে। জিয়াউর রহমান তার কমান্ডিং অফিসারকে খুন করছে, করে বিদ্রোহ করছিল। মুক্তিযুদ্ধের প্রশ্নে এটা একটা বীরোচিত কাজ, কিন্তু সেনা অভিধানে এটা অপরাধ এবং ঘৃণ্য কাজ, শৃঙ্খলা ভঙ্গ। শৃঙ্খলা সেনা অভিধানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। কিন্তু যুদ্ধ শেষে নতুন রাষ্ট্র গঠনের সময় এই বিদ্রোহের আদর্শ, এটা কি সামরিক শৃঙ্খলার সাথে যায়, সামঞ্জস্যপূর্ণ হয়? হবে না। তাহলে কি করা যেত যেটা করে নাই? দেখেন সৈনিকেরা, জুনিয়র অফিসাররা শুনেন ভালো করে, যেটা করা যাইতো করে নাই। কেন? মাথার বুদ্ধি নাই তো, বুদ্ধি বেশি আক্কেল কম। তাহলে দেখি কি করা যাইতো আর কি।
বিজয়ের পর বিদ্রোহী সৈনিকদের নিয়ে বিপ্লবী সেনাবাহিনী তৈরি করা যায়, অনেক দেশে করছে, যেমন ধরেন ভিয়েতনাম করছে, চীনে করছে, কিউবায় করছে। এখন প্রশ্ন হচ্ছে যে সে বিপ্লবী সেনাবাহিনীটা কি, কারে বলে? বিপ্লবী সেনাবাহিনী হইল সেই সেনাবাহিনী যে সেনাবাহিনী গঠিত কোন একটা রাজনৈতিক আদর্শ প্রতিষ্ঠার জন্য বিদ্যমান রাষ্ট্র কাঠামোর বিরুদ্ধে লড়াই থেকে যে তৈরি হয় যে বাহিনী, সেই বাহিনী। যেমন ভিয়েতনামের বাহিনী, তালেবানের সেনাবাহিনী, সেটাও একটা বিপ্লবী সেনাবাহিনী, সোভিয়েত রাশিয়ার বাহিনী সেটাও বিপ্লবী, রেড আর্মি বা কিউবার বাহিনী। এইখানে চেন অফ কমান্ডের চাইতে আদর্শ, কারিশমা, সংগ্রামের ইতিহাস, এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। চেন অফ কমান্ড কম গুরুত্বপূর্ণ। শৃঙ্খলা থাকে, কিন্তু এটা নিয়ম ভিত্তিক না হয়ে আদর্শ ভিত্তিক শৃঙ্খলা থাকে। এগুলোকে পিপলস আর্মি বলা হয় বা জনগণের আর্মি বলা হয়। আর রেগুলার সেনাবাহিনী কি? রেগুলার সেনাবাহিনী হচ্ছে পেশাদার, নিয়মিত, প্রশিক্ষিত, শৃঙ্খলাবদ্ধ বাহিনী। এর বৈশিষ্ট্য হচ্ছে সরকার বা রাষ্ট্রের প্রতি আনুগত্য। চেন অফ কমান্ড খুবই কঠোর এখানে, রাজনৈতিক নিরপেক্ষতা এখানে বজায় রাখতে হয়, আদর্শগত না, শৃঙ্খলা ভিত্তিক বাহিনী এটা, নিয়মতান্ত্রিক। এই বাহিনী দীর্ঘমেয়াদে টেকসই। প্রশ্ন হচ্ছে, বিপ্লবী সেনাবাহিনী দিয়ে কি বিজয়ের পরে রাষ্ট্র গঠন করা সম্ভব? সম্ভব, তবে ঝুঁকিপূর্ণ। চীন, কিউবা, ভিয়েতনাম এই দেশগুলো বিপ্লবী সেনাবাহিনী দিয়ে শুরু করছিল, কিন্তু তারা একটা জায়গায় এসে বুঝছে যে বিপ্লব ধরে রাখা আর রাষ্ট্র চালানো দুই জিনিস। তাই পরে তারা বিপ্লবী সেনাকে রূপান্তর করছে রেগুলার আর্মিতে। এখন তাদের সেনাবাহিনী রেগুলার আর্মি। তাহলে মুক্তিযোদ্ধাদের দিয়ে বিপ্লবী সেনাবাহিনী তৈরি করলে কি হইত? সেনাবাহিনী হইতো আদর্শিক, জনগণের সাথে ঘনিষ্ঠ। শুরুতে শৃঙ্খলা না থাকলেও দেশপ্রেম থাকতো প্রবল। যুদ্ধ জয়ের আবেগ দিয়ে গঠিত সেনাবাহিনী হইতে পারত অনুপ্রেরণার উৎস। কিন্তু এটাতে ঝুঁকি ছিল। ঝুঁকি কি? শৃঙ্খলা প্রতিষ্ঠা করা কঠিন হইতো, সবাই নিজেকে নায়ক ভাবতে পারতো, পরবর্তী নেতৃত্বের প্রতি আনুগত্য কমে যেত, কারণ আমরা দেশ আনছি, এটাই ছিল ভাবনা। রাজনৈতিক মতানৈক্য সেনাবাহিনীতেও ঢুকে পড়তো। দীর্ঘমেয়াদে সিভিল মিলিটারি টানাপোড়েন বাড়ত, যেমন হয়েছিল 1975 সালে। কিন্তু দেখেন, আমরা তো বিপ্লবী বাহিনী করিনি, আমরা তো রেগুলার সেনাবাহিনী করতে চাইছিলাম, কিন্তু বিপ্লবীদেরকে দিয়া। এটাই হইতেছে মিসম্যাচ। আমরা একই সমস্যার মধ্যে পড়ছি, না ঘরকা না ঘাটকা। তাহলে উপায় কি? সমাধান হইতে পারতো বিজয়ের পর একটা ট্রানজিশনাল পিপলস আর্মি গঠন করা যেতে পারত, যা ধাপে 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 রূপান্তর করা যেত রেগুলার সেনাবাহিনীতে। নেতৃত্বে রাখা যেত মুক্তিযোদ্ধা অফিসারদেরকে, কিন্তু শৃঙ্খলা এবং নিয়ম চালু করতে হইতো খুব দ্রুত। বিপ্লবী সেনাবাহিনী দিয়ে স্বাধীনতা আনা যায়, কিন্তু রাষ্ট্র গড়তে হইলে লাগে রেগুলার সেনাবাহিনী। বিজয়ের পর বিদ্রোহীদের প্রশংসা কইরাই তাদের একটা পেশাদার কাঠামোর ভিতরে নিয়ে আসা দরকার। তা না হইলে বিপ্লবের আগুন এটা রাষ্ট্রকেও পোড়াইতে পারে। আর একটা কাজ করা যেত, তা হচ্ছে ধরেন মুক্তিযোদ্ধা অফিসারদেরকে দিয়ে জাতীয় নিরাপত্তা কাউন্সিল তৈরি করা যেত, যারা সরাসরি কমান্ডে থাকতেন না, প্রতিরক্ষা মন্ত্রণালয় চালাইতেন। এরপরে কি করলাম, এই একটা কেস গেল। 2 নাম্বার গ্যাঞ্জাম আমরা কি করলাম, মুক্তিযুদ্ধে যারা অংশ নিয়েছিল তাদের 2 বছরের সিনিয়রিটি দিয়ে দিলাম, মানে প্রত্যেক মুক্তিযোদ্ধা পাকিস্তান ফেরতদের তুলনায় 2 বছরের সিনিয়রিটি পাবে। যারা সিনিয়র ছিল আসলেই তারা এই ঘটনায় অনেকের জুনিয়র হয়ে গেল, শুধু পাকিস্তান থেকে পালায় এসে যুদ্ধে যোগ দিতে পারেনি এই জন্য। এদের মধ্যে অনেকেই অবরুদ্ধ ছিল, ইচ্ছা থাকলেও যুদ্ধে যোগ দেওয়ার কোনো সুযোগ ছিল না। বিশেষ করে 2 বছরের যে সিনিয়রিটি দেওয়ার, এতে পাকিস্তান থেকে ফিরে আসারা মনে করলো যে আমাদের অপমান করা হয়েছে। সেনাবাহিনীতে মুক্তিযোদ্ধা এবং অমুক্তিযোদ্ধা নামে দুইটা গ্রুপের সৃষ্টি হয়ে গেল। পাকিস্তান ফেরত গ্রুপ ছিল বড়। আমি এবার আলোচনা করব যে সেনাপ্রধান নিয়োগ নিয়ে, প্রথম বাংলাদেশের প্রথম সেনাপ্রধান নিয়োগ নিয়ে। সেনাপ্রধান হিসাবে প্রথমে কার সিলেক্ট করা হয়েছিল জানেন? লেফটেন্যান্ট জেনারেল খাজা ওয়াসিউদ্দিন। নবাব পরিবারের ছেলে ছিলেন জেনারেল ওসমানী এবং শেখ মুজিবের প্রথম পছন্দই ছিলেন। বর্ষিয়ান পেশাদার অফিসার হিসেবে পাকিস্তান সেনাবাহিনীর প্রধান হিসেবেও যোগ্য প্রার্থী ছিলেন। জেনারেল ওয়াসিউদ্দিন ছিলেন ঢাকার নবাব পরিবারের সন্তান, ব্রিটিশ আর্মির তরুণ অফিসার হিসেবে বার্মা ফ্রন্টে বীরত্বপূর্ণ লড়াই করছিলেন। মুক্তিযুদ্ধের সময় জেনারেল ওয়াসিউদ্দিনকে অন্যান্য বাঙালি অফিসারদের মতো অবরুদ্ধ করে রাখা হয়। ৭৩ সালের সেপ্টেম্বর মাসে পাকিস্তান থেকে ফেরত আসার পরেই সিদ্ধান্ত হয়েছিল যে তিনি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান হবেন। বিবিসি থেকে ওই সিদ্ধান্তের কথা ঘোষণা করা হয়েছিল। কিন্তু জেনারেল ওয়াসিউদ্দিন যেহেতু পাকিস্তান ফেরত অফিসার, মুক্তিযোদ্ধা না এবং অবাঙালি, এই যুক্তিতে সেনা প্রধান হিসেবে তার সম্ভাব্য মনোনয়নের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে ওঠে। যারা তখন মুক্তিযোদ্ধা অফিসার ছিলেন তারাই এটা করছিলেন এবং আব্দুর রাজ্জাক এবং তোফায়েল আহমেদকে ধইরা শেখ মুজিবকে কনভিন্স করা হয় এবং জেনারেল ওয়াসিউদ্দিন আর সেনাপ্রধান হইতে পারেন না। তার মানে আমরা অভিজ্ঞতা পাইলাম না। মেজর পদমর্যাদার অফিসারদেরকে জেনারেল বানাইলাম, জুনিয়র এক্সিকিউটিভকে দিয়ে সিইও বানাইলে কোম্পানি চলবে? চলবে না। আচ্ছা, এই প্রসঙ্গে পরে আসি। তারপরে আরেকটা জিনিস, একটু মজার জিনিস আলাপ করে নিই। সেনাবাহিনীর মধ্যে আওয়ামী লীগের জনপ্রিয়তা কেমন ছিল? ৭৩-এর নির্বাচনে কি হয়েছিল জানেন? সৈন্যরা নির্বাচনে ৮০%-এরও বেশি ভোট আওয়ামী লীগের বিরুদ্ধে দিছিল। এই সৈনিকদের অধিকাংশই ছিল স্বাধীনতা সংগ্রামের প্রথম সারির বীর সেনা। এই ঘটনা ঘটছিল কিন্তু আরাফাত, ওই যে কুমড়ো পটাশ আর হিরো আলমের ইলেকশনে আরাফাত ক্যান্টনমেন্টের সেন্টারগুলোতে গোহার হারছিল। আজ আবার ফিরে আসি ওই ওয়াসিউদ্দিনের ঘটনার পরে আর কি। তো সেনাপ্রধান হিসাবে আমরা পাইলাম কাকে? শফিউল্লাহকে, জেনারেল শফিউল্লাহকে। আর জেনারেল জিয়াউর রহমানকে উপপ্রধান সেনাপ্রধান করা হলো। জেনারেল শফিউল্লাহ আর জেনারেল জিয়া কিন্তু একই ব্যাচের ক্যাডেট, কিন্তু সেনাবাহিনীর সিনিয়রিটি অনুসারে জেনারেল জিয়া জেনারেল শফিউল্লাহর চাইতে অনেক বেশি যোগ্য ছিলেন। তো তুই মেজর থেকে নিবি নে, তো তুই জিয়াকে সেনাপ্রধান কর, মানে যে সবচেয়ে যোগ্য, না শফিউল্লাহকে করবে। আচ্ছা, আসানের পরে এরপরে যে বাহিনী তৈরি হইলো সেখানে শেখ মুজিবের দ্বিতীয় ছেলে শেখ জামালকে সেনা প্রধান পদের জন্য তৈরি করতেছিল শেখ মুজিব। শেখ জামালকে আর্মিতে ঢুকায় প্রশিক্ষণের জন্য যুগোস্লাভ মিলিটারি একাডেমিতে পাঠায় দেওয়া হয়। তো ওখানকার লেখাপড়া তো পারে নাই, মারছে ডাব্বা, আর ফেরত পাঠিয়ে দিচ্ছে পাঁচত লাথি দিয়া। মুজিবের মতোই ভালো ছাত্র ছিল আর কি, পুরা ফ্যামিলি তো দারুণ মেধাবী, 3 লক্ষকে 3 মিলিয়ন বলার মতো মেধাবী আর কি। মুজিব তো রেগুলার ফেল মারিত, আর হাসিনাও 6 বছর লাগাইছে ডিগ্রি পাস করতে। তো এরপর শেখ মুজিব তাকে বিলাতের স্যান্ডার্স মিলিটারি একাডেমিতে পাঠায়, সবচেয়ে বড় বিখ্যাত মিলিটারি একাডেমি। তো শফিউল্লাহরে বলছে যে জামালকে স্যান্ডার্সে পাঠাইতে হবে। তো জটিল একটা পরিস্থিতি হয়, কারণ হচ্ছে স্যান্ডার্সের ক্যাডেটদের বহু পরীক্ষা নিরীক্ষা নিয়ম কানুন পালন সাপেক্ষে বাছাই করা হয়। সেখানে শেখ জামালের চাইতে অনেক মেধাবী অনেক যোগ্য প্রার্থীও ছিল, কিন্তু বাংলাদেশ আর্মিতেই ছিল। তো স্যান্ডার্সে জামালকে যোগ্য বলে বিবেচনা করে না, কিন্তু একটা দেশে প্রধানমন্ত্রী অনুরোধ বিবেচনা করে 6000 পাউন্ডেই সময় প্রশিক্ষণ ফি সহ বিশেষ ব্যবস্থা জামালকে গ্রহণ করতে রাজি হয়। ওই টাকা আবার হুন্ডি করে পাঠিয়েছিল নিয়ে মুজিব, বুঝছাও? মুজিবের তো টাকা পাচারের অভিযোগে এখন বিচার করা উচিত। আচ্ছা ফিরে আসেন, শফিউল্লাহ করলো সেনাপ্রধান। তো এই সেনাপ্রধান হিসেবে শফিউল্লাহর মেয়াদ শেষ হয়ে যায় 75-এর মে মাসে। এখন তাহলে জিয়াউর রহমান হবে সেনাপ্রধান, তাই না? না, মে মাসে আরো 3 বছরের জন্য বেড়ে দিল ওর শফিউল্লাহর মেয়াদ, বুঝছাও? করবে না জিয়াউর রহমানকে। এরপরে আসেন 3 নাম্বার গেল যেখানে সেনাবাহিনীর। 1975-এর 15 আগস্টের পর কি হইল? রক্ষী বাহিনীকে সেনাবাহিনীতে আত্মীকরণ করা হইল। রক্ষী বাহিনী ছিল মুজিব বাহিনী থেকে তৈরি একটা বাহিনী, এটা সিভিল বাহিনী। ট্রেনিং করাইছে র র র ট্রেনিং করাইছে। আর সেনাবাহিনী হিসেবে তো ট্রেনিংই হয় নাই, এটা একটা সিভিল ফোর্স হিসেবে ট্রেনিং হয়েছিল। যারা ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের সাথে যুক্ত ছিল তাদের আর্মিতে ঢুকেছে, কে বন্দুক চালাইতে পারে এই জন্য আর্মিতে ঢুকেছে। এক মন দুধে এক বালতি সোনা দিয়ে দিল, আর্মি করাপ্ট হইল তখন। এখানেই শেষ না, আর্মি দিয়ে র্যাব বানানো হইলো, সিভিল ম্যাটারে ঢুকলো আর্মি। তারপরে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন, এমনকি কন্ট্রাক্ট কিলিং শুরু করলো আর্মি। এই সেই করাপ্ট অফিসারদের আবার ফেরত নেওয়া হইলো আর্মিতে। এরপরে কি হইল? আর এক গ্যাঞ্জাম, টাকা পয়সা দিয়ে করাপ্ট করা হইলো সেনাবাহিনীকে। সেনাবাহিনীর হাতে বিগ প্রজেক্ট দেওয়া হইলো, তাদের ব্যবসা বাণিজ্য দেওয়া হইলো, টাকা পয়সা ভরায় দেওয়া হইলো জেনারেলদের। বাণিজ্য করা কি সেনাবাহিনীর কাজ? কন্ট্রাক্টরি করা কি সেনাবাহিনীর কাজ? তাহলে এদের হাতে দেশ রক্ষার দায়িত্ব থাকবে কেমনে? এরা আরাম আয়েশ করে আয়েশি জীবন নেয়, সবসময় ধান্দা করে কিভাবে আরো টাকা কামানো যায়, আরো টাকা কামানো যায়। সেনাবাহিনীর মধ্যে সুপার রিচ তৈরি হইল এইভাবে।
দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানালেন জামাতের আমির। দেশবাসীকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার এক বিবৃতিতে তিনি বলেন, এক মাস পবিত্র সিয়াম সাধনার পরে আনন্দের বার্তা নিয়ে পবিত্র ঈদুল ফিতর আমাদের দুয়ারে সমাগত। জাতি এমন এক মুহূর্তে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করতে যাচ্ছে যখন দেশ ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে। দীর্ঘ 15.5 বছরের জঞ্জাল পাথরের ন্যায় চেপে বসা জালিমের হাত থেকে মুক্ত হয়ে দেশের মানুষ মুক্ত পরিবেশে শ্বাস নিতে পারছে। দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে এবং শান্তিতে স্বস্তিতে চলাফেরা করতে পারছে। তিনি আরও বলেন, যাদের আত্মত্যাগের বিনিময়ে জাতি শান্তি স্বস্তির দেশ পেয়েছে এবং কথা বলার সুযোগ পেয়েছে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন। আর যারা পঙ্গুত্ব বরণ করেছেন ও আহত হয়েছেন, আমরা তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। ডক্টর শফিকুর রহমান বলেন, দেশ থেকে ফ্যাসিবাদ স্বৈরাচার পালিয়ে গেলেও তারা বিদেশে বসে এবং দেশের ঘাপটি মেরে লুকিয়ে থাকা তাদের দোসরদের নিয়ে দেশে নানাভাবে বিশৃঙ্খলার সৃষ্টি করে যাচ্ছে। দেশে যাতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন না হতে পারে সেজন্যে নানাভাবে বিতর্ক এবং বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্র চালাচ্ছে। এ অবস্থার অবসান ঘটিয়ে সরকারকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে হবে। সেই সাথে দেশবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে এবং দেশবিরোধী সকল তৎপরতার বিরুদ্ধে সজাগ ও সতর্ক থাকতে হবে। পরিবর্তিত পরিস্থিতিতে মানবিক বাংলাদেশ গঠিত না হওয়া পর্যন্ত দেশবাসীকে আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে। তিনি আরও বলেন, মানুষের মাঝে আল্লাহ ভয় তথা তাওয়াক্কার গুণাবলী সৃষ্টির মাধ্যমে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান মেনে চলার দীর্ঘ প্রশিক্ষণ শেষে আমাদের মাঝে আগমন করেছে পবিত্র ঈদুল ফিতর। মাসব্যাপী সিয়াম সাধনার পর পবিত্র ঈদুল ফিতর মুসলমানদের জীবনে শান্তি ও আনন্দের বার্তা নিয়ে আসে। পবিত্র ঈদুল ফিতর ধনী গরিব সব শ্রেণীর মুসলমানদের মধ্যে নিবিড় ভ্রাতৃত্ববোধ জাগ্রত করে। তিনি বলেন, পবিত্র ঈদের এই দিনে আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে মানুষে মানুষে দয়া, সৌজন্য, সাম্য, ঐক্য ও ভালোবাসার এক মহা সেতুবন্ধন তৈরি করি। আমরা ঐক্যবদ্ধভাবে একটি হিংসা ও বিদ্বেষমূলক সমাজ গঠনে তৎপর হই এবং সমাজের অবহেলিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের সাহায্যে এগিয়ে আসি ও একে অপরের সুখানন্দ এবং দুঃখ কষ্ট ভাগ করে নেই। প্রিয় দেশবাসীর ভালোবাসায় সিক্ত সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী এবং আমরা নিজের পক্ষ থেকে আমি দেশবাসীর সুখ, শান্তি, সমৃদ্ধ, সুস্বাস্থ্য ও নিরাপদ জীবন কামনা করছি। সেই সঙ্গে আমি সবাইকে আবারও আন্তরিকভাবে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।